শয়তান যখন আমার বান্ধবীকে নাড়া দেয়।
No, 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 no.
प्यारी समझ गई।
এটা আপনার কোন বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাইরে ভাই কই মাথা নষ্ট।
না, আসলে তো সাপ এত সাপ কে, এত সাপ কে?
কিন্তু
না, আসলে তো সাপ এত সাপ কে?
प्यारी समझ गई।
অলরাউন্ডার সাকিব আল হাসান জীবনে প্রথম যখন টিকটক ভিডিও বানায় তাই এত খুশি।
No, God, please, no, no!
No, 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 no.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মারো হামকো, জিন্দা মত ছোড়ো সালো।
ঠিক ঠিক।
চাচা খুব অভিজ্ঞ মানুষ, বাইরে ভাই সাইকেল চালায় উল্টা ভাবে, পুরাই মাথা নষ্ট ব্যাপার।
No, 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 no.
মানে এটা কোনো কথা?
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।